চলো সকাল সকাল আজকে মোচা বেছে নিই, কারণ আজকে মোচা রান্না হবে। সঙ্গে ছিল আমের ডাল আর আর ছিল আর যেন কি ছিল একটা ভুলেই গেলাম আমি। ওই দেখো মোচার উপরটা নষ্ট হয়ে গেছে অনেকটাই, ওই দুদিন হয়েছে আনা হয়েছে, সেই জন্যই মোচার উপরটা এরকম হয়ে গেছে। দেখো কালো কালো হয়ে গেছে কীরকম। ওই জায়গাগুলো তো খাওয়া যাবে না, ওই জন্য ওই জায়গাগুলো আমি ফেলে দিচ্ছি। আর দেখো এই যে এখান থেকে বের শুরু হচ্ছে ভালো জায়গাটা বের হওয়ার। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মৌসুমীজ ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো মোচাটা আমার বের করা হয়ে গেছে অনেকটাই, এখন আমি বেছে নিচ্ছি। আর তোমরা দেখতে পাবে আমার ডান চোখটা না ফুলে গেছে। ডান চোখটা ফুলে যাওয়ার কারণ হচ্ছে ডান চোখটা তিন দিন থেকে প্রচণ্ড চুলকানো চুলকাচ্ছে, সেজন্যই ডান চোখটা চুলকাতে চুলকাতেই ডান চোখটা ফুলে গেছে আমার। ফুলে গিয়ে এরকম হচ্ছে, কীরকম যেন একটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে এক পাশ এক সাইডটাও আমার ফুলে গেছে, ভালো লাগছে না। আর অনেক দিন থেকেই ভাবছি ইউটিউবে কাজ করব কাজ করব, কিন্তু সাহস হয়ে উঠছে না। তো হঠাৎ করে শুরুই করে দিলাম তোমাদের সামনে। জানি না কীরকম হবে। অনেকেই আমাকে বলতো আমি এরকম সেরকম, আমি পারবো না, হ্যান ত্যান। পারি কি পারি না সেটা তোমরাই আমাকে বলবে। আর অনেকটা ঘুরতে ঘুরতে অনেক জায়গায় এক জায়গায় মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে না অনেক কিছুই করতে হয়, নিজেকে ঘুরে দাঁড়ানোর জন্য, নিজে বাঁচার জন্য নিজে কিছু করতে হলে করতেই হবে। অনেকদিন পর ভাবলাম যে না, অনেক কিছুই তো করলাম, এবার নিজে কিছু করার চেষ্টা করি। তো সে সেখান থেকেই শুরু করলাম। আর দেখো এটা হচ্ছে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলাতে যেরকম আমরা এই যে মা যখন মোচা বাছতো তখন এগুলো নিয়ে জল হতো, জলের মধ্যে নিয়ে ভাসিয়ে দিতাম নৌকার মতো, ভালো লাগতো। আর দেখো মোচাটা বাছা শেষ। আর এগুলো কিন্তু ওই যে সাদাটা দেখতে পাচ্ছ নিচে, ওটা ফোটাতে আমার বেশ ভালো লাগে। আর দেখো হলুদ জলটা তোমাদেরকে দেখাতে গিয়ে পড়েই গেল। ওই হলুদ জলেই দেবো, তাহলে মোচাটা কালো হবে না। তোমরা কারা কারা হলুদ জলে মোচা কেটে দাও আমাকে বলবে। আর এরকম ঝোপা হয়ে থাকলে না মোচার বড়া খেতে সেই ভালো লাগে। আমরা কিন্তু খাই, তোমরা কি খাও কি খাও না আমি জানি না, আমার তো ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই খায়, আমি একা না, শুধু সবাই খায়। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। ব্যাকগ্রাউন্ড দেখে কেউ কিছু বলবে না, কারণ এটা গ্রাম বাংলার বাড়ি, তো সেখান থেকে এরকমই হবে গ্রাম বাংলার বাড়িগুলো। আমরা যারা গ্রামে থাকি প্রত্যেকের বাড়িঘর এরকমই হয়। চা মানে বেড়ার যে বা ইসেগুলো থাকে ওখানে অনেক কিছুই ঝুলিয়ে রাখা যায়, তো সেটাই রাখে, কেউ কিছু মনে করবে না। আর দেখো মোচা কাটা তো হয়েই গেল। দেখো মোচাটা একটুও কালো হয়নি, মোচা তো কাটা হয়ে গেছে, মশলা তো লাগবে না। আর এইটা হচ্ছে রসুন, এখানে ঝুলিয়ে রাখা হয়েছে আমাদের। ওই রসুনটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য আমি অন্য রসুন বের করে নিচ্ছি। তো রান্নাঘরের কাজটা আমার শেষ। এখন আমি এসেছি পূজা দিতে, কারণ আজকে বৃহস্পতিবার, ঘট বললে লক্ষ্মী মায়ের পুজো দিতে হবে। তো দেখো ঘরটা আমি এঁকেছি, ঘরটা কেমন হয়েছে তোমরা জানাবে। এখন ঘরটাও বসিয়ে দিলাম।
প্রত্যেক বৃহস্পতিবারে না আমি বেশ ভালো করে লক্ষ্মী পুজো দিতাম। এখন আমাদের ঘরে একদমই জায়গা হয় না, জায়গা কম, ছোট্ট জায়গাতে আমি পুজো দিই, সেজন্য আমার মনের মতো করে আমি পুজো দিতে পারি না। এখন এর জন্য হালকা করে দিই, যতটুকু দেওয়া সম্ভব হয় ততটুকু দিই। আবার যখন আমাদের ঠাকুরঘর তৈরি হবে তখন আবার আমি ভালো করে পুজো দেবো। তো এখানে আমি সলতাটা রেডি করে নিলাম। আর আমাদের পিতলের প্রদীপটা না ভেঙে গেছে, সেই জন্য মাটির প্রদীপটা ইউজ করছি, কিনে আনতে হবে আবার। তো দেখো এই যে আমার ঠাকুরের আসন সাজানো হয়ে গেছে। আসনে দেখবে কত রকমের ফুল, আমার অনেক রকমের ফুল আছে, আরও যেগুলো আছে ওগুলো ফোটেই নি। তো পুজো দেওয়া তো আমার শেষ। এখন দেখো বাইরে আমাদের এত হাওয়া ছেড়েছে, মনে হচ্ছে ঝড় হচ্ছে। খবরে অবশ্য দেখাচ্ছে একশো কুড়ি কিলোমিটার বেগে হাওয়া হবে, সেটাই হচ্ছে। দেখো দাঁড়ানো যাচ্ছে না, আমি যদি দাঁড়াচ্ছি সামনে তো আমাকে ঠেলে পিছনে নিয়ে আসছে, এত হাওয়া হচ্ছে। আর দেখো বাইরের পরিবেশটা, আমাদের সুপারি গাছগুলো দেখছো কীরকম করছে, তো এটাই, দাঁড়ানোই যাচ্ছে না। ওড়না নিয়ে গেলে ওড়না উড়িয়ে নিয়ে নিয়ে যাচ্ছে।